নমস্কার বন্ধুরা, নন্দিনী সিম্পল কুকের আরও একটি পর্বে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে তৈরি করেছি দারুণ টেস্টি একটি ব্রেকফাস্ট রেসিপি। সকালবেলা যদি একটু আলাদা কিছু খেতে মন চায়, যেটা খুব কম সময়ের মধ্যে তৈরি হয়ে যাবে, অল্প কিছু জিনিস দিয়েই, সেরকমই একটি রেসিপি আজকে শেয়ার করলাম। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা, তাহলে আর দেরি না করে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। আজকের রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে এদিকে একটা ফ্রাইং প্যানে আমি দিয়ে দিলাম 1 চামচ মতো তেল। তেলটাকে একটু ছড়িয়ে নেব প্রথমে। তেলটা একটু ছড়িয়ে নেওয়ার পরে তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, দিয়ে দিচ্ছি 1 থেকে 2 পিঞ্চ মতো জোয়ান, দিয়ে দিচ্ছি 1 চামচ গ্রেট করে রাখা রসুন, আর দিয়ে দিচ্ছি 1 চামচ গ্রেট করে রাখা আদা। এবারে খুব ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নেব এই দুটো জিনিসকেই। আদা রসুনটা একটু ভেজে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি একটা মাঝারো সাইজের পেঁয়াজ, আমি ছোট করে কেটে রেখেছিলাম, পেঁয়াজটা এখানে অ্যাড করে দিলাম। পেঁয়াজ রসুনটা যদি তোমরা অনেকেই না খেতে চাও, পছন্দ না করো, তাহলে এই দুটো জিনিস স্কিপ করে দিতে পারো। এবারে পেঁয়াজটাকে একটু ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা গাজর। এখানে আমি একটা ছোট সাইজের গাজরকে গ্রেট করে রেখেছিলাম। গাজরটা দিয়ে একটু ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, এখানে আমি দুটো কাঁচা লঙ্কা অ্যাড করলাম। দিয়ে দিচ্ছি একটা আলু। আলুটাকে আমি আগে থেকে গ্রেট করে জলে রেখে দিয়েছিলাম যেন কালো না হয়ে যায়। দিয়ে দিলাম আলুটা। দিয়ে আলুটাকেও কিন্তু একটু ভেজে নিতে হবে। এই সবজিগুলো সবগুলোই ভেজে নিতে হবে, তাহলে রেসিপিটি খেতে অনেক বেশি ভালো লাগবে। এবারে খুব ভালো করে আলুটাকেও একটু কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিলাম। আলুটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেবো এখানে টমেটো। এখানে আমি একটা টমেটো ছোট করে কেটে রেখেছিলাম আর বীজটা ফেলে দিয়েছিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি ছোট চামচ মেপে হাফ চামচ এখানে আমি হলুদ গুঁড়ো ব্যবহার করলাম। হলুদ গুঁড়োটা শুধুমাত্র একটু কালার হওয়ার জন্য দিলাম। এবারে খুব ভালো করে সমস্ত কিছুকে নাড়াচাড়া করে টমেটোটাকে সফট হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। টমেটোটা সফট হয়ে গেলেই দিয়ে দিচ্ছি এখানে বেশ খানিকটা ধনেপাতা। দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। আমাদের পুরটা একদমই রেডি হয়ে গেছে। এবারে এদিকে একটা বোল নিয়ে নিলাম। এই বোলে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ মিহি, একদমই মিহি চালের গুঁড়ো। এখানে আমি আতপ চালের গুঁড়ো নিয়েছি, তোমরা চাইলে সেদ্ধ চালের গুঁড়ো এখানে ব্যবহার করতে পারো। এবারে এখানে অল্প অল্প পরিমাণে জল দিয়ে একটা ব্যাটার রেডি করে নেব। ব্যাটারটা যেন খুব বেশি পাতলা না হয়ে যায়, সে কারণে আমি এখানে অল্প অল্প পরিমাণে জল দিয়ে ব্যাটারটাকে রেডি করে নিচ্ছি।
চালের গুঁড়োটা যেন কোনো রকম দলা না বাঁধে সেদিকেও একটু খেয়াল রাখতে হবে। এবারে এখানে কোনো রকম কিন্তু গরম জল নিতে হবে না, এখানে ঠান্ডা জল দিয়েই ব্যাটারটা রেডি করে নিতে পারবে। এবারে দেখো ব্যাটারটা আমি একদমই রেডি করে নিলাম কিছুক্ষণ সময় নিয়ে একটু। তো ব্যাটারের ঘনত্বটা দেখে বুঝতেই পারছো ঠিক এতটুক রাখতে হবে। ব্যাটারটা আমাদের একদমই রেডি হয়ে গেছে। এবারে যে পুরটা আমরা রেডি করে রেখেছিলাম সেটা এখানে মিশিয়ে দিচ্ছি। সমস্ত পুরটাই এখানে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এখানে কোনো রকম আমি জল ব্যবহার করব না, ব্যাটারের ঘনত্বটা একদমই পারফেক্ট আছে। সকালবেলা হাতে একদমই সময় না থাকলে এই রেসিপিগুলো কিন্তু বানিয়ে নেওয়া যায় খুব কম সময়ের মধ্যে। এবারে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো বেকিং সোডা। আর বেকিং সোডাটাকে অ্যাক্টিভ করার জন্য দিয়ে দিচ্ছি হাফ লেবু। আর তোমরা যদি বেকিং সোডা ব্যবহার করতে না চাও এখানে ইনো বা বেকিং পাউডারও দিতে পারো। আমি রেসিপিটাকে ফোলানোর জন্যই বেকিং সোডাটা ব্যবহার করেছি, তোমরা চাইলে নাও দিতে পারো, কোনো প্রবলেম নেই। এবারে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি তিনটে ছোট ছোট সাইজের বাটি নিয়েছি। বাটিগুলোকে আগে থেকেই আমি অয়েল ব্রাশ করে রেখেছিলাম। এবারে চামচের সাহায্যে সমস্ত ব্যাটারটাকে একটু একটু করে দিয়ে দেব। সবগুলো বাটিতেই আমি ব্যাটারটা রেডি করে নিলাম। এবারে এইদিকে একটা কড়াইতে জল বসিয়ে দিয়েছি গরম হতে, আর ওপরে একটা দিয়ে দিয়েছি প্লেট। প্লেটটা আগে থেকে ছিদ্র করা প্লেট আমি এখানে বসিয়ে রেখে দিয়েছিলাম, তো গরম হয়ে গেছে। এবারে আমি এক এক করে সমস্ত বাটিগুলো এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে 1-2 মিনিটের জন্য। তারপরে ঢাকাটা সরিয়ে একটুখানি আমি ওপরে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, শুধুমাত্র কালারের জন্য। এটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। এবারে ঢাকা দিয়ে 15 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। 15 মিনিট পরে দেখে নিচ্ছি রেসিপিটি আমাদের রেডি হয়েছে কিনা। তো দেখো বন্ধুরা, রেসিপিটি কিন্তু একদমই হয়ে গেছে, আর কিছু করার প্রয়োজন নেই। এবারে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে গেলে এগুলো ডিমোল্ড করতে হবে। গরম গরম ডিমোল্ড করতে গেলে কিন্তু ভেঙে যাবে। পুরোপুরি ঠান্ডা করে নিলাম। এবারে আমি রেসিপিটাকে বের করে নেব। কতটা লোভনীয় দেখতে হচ্ছে দেখে বুঝতেই পারছো কত সুন্দর দেখতে হচ্ছে। এবারে আমি প্রথমে হাতের সাহায্যে একটু সামনের দিকটাতে টেনে নিয়ে, তো দেখো এমনিই কিন্তু বেরিয়ে আসবে, পিছনে একটু ট্যাপ করলে বেরিয়ে আসবে। তো দেখো কত সুন্দরভাবে বেরিয়ে এসছে, কতটা লোভনীয় দেখতে হয়েছে। যে কোনো বাটিতে তোমরা বাড়িতে থাকা যে কোনো বাটিতেই কিন্তু এই রেসিপিটি সেট করতে পারো। খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে, ভীষণ স্পঞ্জ হয়, স্পঞ্জি হয়েছে, সফট হয়েছে ভীষণই, দেখতেও কতটা লোভনীয় হয়েছে। বন্ধুরা আজকের রেসিপি দেখে নিলে কতটা সহজ একটি রেসিপি। সকালবেলার ব্রেকফাস্টে কিন্তু এই রেসিপিটি বানিয়ে দেওয়া যেতেই পারে। আজকের রেসিপি ভালো লাগলে একটা লাইক করার অনুরোধ রইল, অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল।
নতুন বন্ধু আমার চ্যানেলে যদি নতুন এসে থাকো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে অল বাটনে ক্লিক করতে ভুলবে না, এ ধরনের রান্নার নোটিফিকেশানগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য। আর আজকের রেসিপিটি কেমন লাগলো কমেন্টস বক্সে কিন্তু জানাতে ভুলবেন না বন্ধুরা। আজকের মতন এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।